মেডিকেল কলেজে উত্তরপত্রের সঠিক মূল্যায়নের কমিটি তৈরি হলো 10 সদস্যের Fact Finding কমিটি। কমিটি তৈরি করলো স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়। আমি অর্ক রয়েছেন আমাদের সঙ্গে, অর্কদীপ্ত আমাদের প্রতিনিধি, আরও আপডেট দেবে। অর্ক,
শুভসাথী, দেখো, the West Bengal University of Health সায়েন্সের তরফ থেকে একটি অর্ডার পাস করা হয়েছে, যেখানে একটি 10 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি মূলত দেখবে যে বিভিন্ন উত্তরপত্রে, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন উত্তরপত্রে সঠিকভাবে মূল্যায়ন হয়নি, এই অভিযোগ কিন্তু করা হয়েছে। এবং এই অভিযোগ করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রিন্সিপাল, তাদের তরফ থেকে এই অভিযোগ দায়ের করা হয়েছে। এবং সেই অভিযোগ পাওয়ার পরেই বিষয়টি খতিয়ে দেখার জন্য এই 10 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এবং এই 10 সদস্যের কমিটির মধ্যে বিভিন্ন হসপিটাল থেকে প্রফেসর রয়েছেন, যেমন একদিকে যেমন রয়েছেন SSKM থেকে, অন্যদিকে WBHUS থেকেও কিন্তু সদস্য রয়েছেন। মোটামুটি 10 জনের এই কমিটি আপাতত এই বিষয়টি খতিয়ে দেখবে এবং 15 দিনের মধ্যে তার রিপোর্ট জমা দেবে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ অর্ক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।